সেটা বলতো, তুই যখন শ্বশুর বাড়ি চলে যাবি তখন কে রোজ রোজ আমাকে এই ভাত বেড়ে খাওয়াবে?
আমি বিয়ে করবই না, তোকে ছেড়ে কোথাও যাব না রে দাদা।
হ্যাঁ তাই বটে, গায়ে সবে আমাকে বলুক যে বোনের বিয়ে না দিয়ে বাড়িতে ঝিগিরি করাচ্ছে।
তাতে আমার বইই গেছে।
হ্যাঁ বয়ে গেছে বলে তো চলবে না, না এবার তোর বিয়ে আমায় দিতেই হবে। ওই নিবারণ চন্দ্রপুরে একটা ভালো পাত্রের সন্ধান পেয়েছি।
ওরে আমার সোনামণি, আমি যে তোর দাদামণি, তোর মতো কেউ প্রিয় নয় রে, তোর মতো কেউ প্রিয় নয় রে। নয়ন মণি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে, নয়ন মণি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে। ওরে আমার সোনামণি, আমি যে তোর দাদামণি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাঁটা। জমের কোনো নাই আয়ু ক্ষয়, ভাই তেমনি অমর হয়ে রয়।
ভাই ফোটার মর্যাদা দেবে সদাই তোর দাদা, রাখিস না মনে সংশয় রে, তোর মতো কেউ প্রিয় নয় রে। নয়ন মণি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে, নয়ন মণি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে। ওরে আমার সোনামণি, আমি যে তোর দাদামণি, তোর মতো কেউ প্রিয় নয় রে, তোর মতো কেউ প্রিয় নয় রে। নয়ন মণি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে, নয়ন মণি তোকে দেখে মামনি মামনি মনে হয় রে। ওরে আমার সোনামণি, আমি যে তোর দাদামণি।
সত্যি সীতার বিয়ে ঠিক হয়ে গেল রে।
এখন কি করবি কিছু ভাবলি?
ভাববার কি আছে, ওই আমার জমিটা বিক্রি করে দেবো।
জমি বিক্রি করে দিবি?
হ্যাঁ, ভাগ চাষির কাজ করবো, তারপরে একটু একটু করে টাকা জমিয়ে আবার একটা জমি কিনে নেবো।
তাহলে খাবি কি?
তুই তো জানিস শক্তি, ওই সীতা ছাড়া পৃথিবীতে আমার আর কেউ নেই, কিচ্ছু নেই। ওর সুখের জন্য এক টুকরো মাটির মায়া আমি ত্যাগ করতে পারবো না। আর শুধু জমি কি রে, ওর সুখের জন্য তো আমি আমার শরীরের রক্ত মাংস সব বিক্রি করে দিতে পারি।
এ তো বহুত রুপিয়া সালা, কোথা থেকে চুরি করে নিয়ে এসেছিস? হ্যাঁ,
বিশ্বাস করো আমি চুরি করিনি। এ আমার জমি বিক্রির টাকা, আমার বোনের বিয়ের জন্য আমি জমিটাকে বিক্রি করে দিয়েছি।
এটা চুরির টাকা না হলেও আমরা তোর কাছ থেকে বাটপারি করে নিয়ে নিলাম।
দয়া করো, দয়া করো, ও টাকাটা না হলে আমার বোনের বিয়ে হবে না। ওটাই আমার শেষ সম্বল।
এই শালাকে মেরে লাট করে দে।
টাকা, টাকা। সীতা, তোর একটা মাত্র স্বপ্ন তোর দাদা কিনে দিতে পারলো না রে। পারলে তোর দাদাকে ক্ষমা করিস, ক্ষমা করিস বোন। আছে, আছে, এখন আছে। বলো জোড়া হাল বাস্তু ভিটে।
বাস্তবিটা বিক্রি করে দিবি,
হ্যাঁ,
তারপর তারপর কি করবি?
মাথা গোজার ঠাঁই নেই, অনাহার। এই তো সত্যি, আমি একদিন তোকে বলেছিলাম না, সীতার সুখের জন্য আমি সবকিছু করতে পারি।
কিন্তু সবকিছু বিক্রি করে দিয়ে তুই কোথায় গিয়ে দাঁড়াবি?
কেন তুই আমায় থাকতে দিবি না?
এ কথা বলিস না, আমার মতো গরিবের বাড়ির দরজা সব সময় তোর জন্য খোলা থাকবে। কিন্তু
কিন্তু কিন্তু করিস না তো, যা গিয়ে মহাজনের সঙ্গে কথা বলে সবকিছু বিক্রির ব্যবস্থা কর। আমি তোকে বলেছি না যে আমি আমার জন্য ভাবি না রে। আমার এখন শুধু একটাই চিন্তা, সীতার বিয়ে।
সূর্যদা, ওই মহাজন কিন্তু তোকে ঠকালো।
হ্যাঁ,
মাত্র দশ হাজার টাকায় বলদ বাস্তবিটা সব।
আরে দশ হাজার টাকা তো পাওয়া গেল, বাকি দশ হাজার টাকার জন্য আমি সীতার শ্বশুর মশাইয়ের পায়ে ধরে নেবো।
বাকি টাকাটা কি করবি?
উলুদে উলুদে তোরা এসেছে বর এসেছে, এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে। উলুদে উলুদে তোরা এসেছে বর এসেছে, সে রাজার রাজা, রানী যে বসে আছে। পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, ও পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, মনে ফুল যে ফুটেছে। উলুদে উলুদে তোরা এসেছে বর এসেছে। চলো রানী ছাদনা তলায় মালা বদল হবে, মিষ্টি মিষ্টি শুভ দৃষ্টি চোখে চোখে ছুঁয়ে ছুঁয়ে যাবে। চলো রানী ছাদনা তলায় মালা বদল হবে, মিষ্টি মিষ্টি শুভ দৃষ্টি চোখে চোখে ছুঁয়ে ছুঁয়ে যাবে। পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, ও পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, মনে ফুল যে ফুটেছে। উলুদে উলুদে তোরা এসেছে বর এসেছে, এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে। উলুদে উলুদে তোরা এসেছে বর এসেছে, উলুদে উলুদে তোরা এসেছে বর এসেছে।
বলি কি হলো কি? হ্যাঁ, বাকি দশ হাজার টাকা
চুপ চুপ, দয়া করে চিৎকার চেঁচামেচি করবেন না। সুজিতা সর্বস্ব বেচে দিয়েছে, এমনকি বাড়িটাও। কিছুদিন সময় দিন, ও বাকি টাকা আপনাকে দিয়ে দেবে।
ধরবে, টাকা দিয়ে দেবে। কথা ছিল আগে দেবার, পরে নাটক করিয়ে বললে ডাকাত নাকি লুটে নিয়ে গিয়েছে। এখন আবার শালু ভাওতাবাজি। টাকা না পেলি আমার রামচন্দ্র বিয়ের পিড়িতে বসবেনি।
ও কথা বলবেন না, বড় কষ্ট করে আমি বোনটার বিয়ে দিচ্ছি। বিয়ে না হলে আমার বোনটা লগ্নভ্রষ্টা হয়ে যাবে। আর দয়া করে একটা গরিব মেয়েকে বাঁচান। আমি আপনাকে কথা দিচ্ছি, ছ মাসের মধ্যে, বিয়ের ছ মাসের মধ্যে আমি আপনার সব টাকা দিয়ে দেবো।
দেবে কি কইরে? বলি দেবে কি কইরে? এই তো একটু আগে শুনলুম যে কাল থেকে তুমি নিরাশ্রয়, মানে ভিখিরি। তা একটা ভিখিরি ছ মাসের মধ্যে এত টাকা জোগাড় করতে পারে বলে তো আমি কোশপেল কালেও শুনিনি। রাম, এই ওঠ ওঠ ওঠ, অনেক হয়েছে। ভিখিরির বড় লোকের সম্বন্ধী হবার সাজ জেগেছিল, এ যেন সেই দ্বারকাকের ময়ূর হবার বাসনা।
আমি আপনার পায়ে পড়ছি, আমার বোনের এত বড় সর্বনাশ আপনি করবেন না।
পাসার পাসার পাসার, এসব নাটক আমি অনেক দেখেছি। এই নিয়ে আমার তিন তিনটে কেস হল।
বিশ্বাস করুন, এটা নাটক নয়। দয়া করুন আপনি, লগ্ন ভ্রষ্টা হলে যে আমার বোনের আর বিয়ে হবে না।
আরে বিয়ে দেবার দরকারটা কি? হ্যাঁ, বিয়ে দেবার দরকারটা কি? বোনরে টেনে নিয়ে গিয়ে নাইনে দাঁড় করিয়ে দিবি। হ্যাঁ, তোর শীতে বোন তোর জন্য অনেক টাকা কাইমে নিয়ে আসবে।
বললেন আপনি কি বললেন?
কি
আমার বোনকে নিয়ে গিয়ে আমি লাইনে দাঁড় করাবো?
একেবারে মারছে কিন্তু।
কি করছিস কি তুই?
সত্যি শুনলে ওকে বলবো? শুনলে?
কত বড় ঢ্যামনা আমার গায়ে হাত দিয়েছে, কত বড় ঢ্যামনা। আমি জানতুম, আমি জানতুম এটা হতিছে ছোট লোক ইতরের ঘর। হ্যাঁ, এটাই তোদের আসল চেহারা। যাত্রায় বড় বাসান বেঁচে গিয়েছি, আর একটু হলেই আমার রামচন্দ্রের হাতে ওই রাবণের উচ্ছিষ্ট সেতারে তুলে দেখছিলাম। রাম, চলে আয়, আয় চলে আয়।
মেসোমশাই, শুনুন, যাবেন না, আমার কথা শুনুন মেসোমশাই।
গায়ে দিবি, গায়ে দিবি, যা যা, দূর হ, দূর হ, পড়ার।
রাম ভাই, যেও না, শুনুন, আপনার দাঁড়ান, যাবেন না মেসোমশাই, মেসোমশাই।
যান যান, সবাই চলে যান। আমি আমার বোনকে সারা জীবন কুমারী রাখবো, তবু আপনাদের মতো রাবণের হাতে তুলে দেব না, কিছুতেই না। যান, বেরিয়ে যান। আমার সব স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গেল রে। আমি মানুষ হয়ে মানুষের কাছেই হেরে গেলাম। আমি মানুষ হয়ে মানুষের কাছেই হেরে গেলাম। আমি মানুষ হয়ে মানুষের।
মানুষের পরিচয় যার আছে মানুষ, কেন যে মানুষ তা ভুলে যায়। যে হৃদয় কখনো আঘাত করেনি, কেন সে আঘাত শুধু সয়ে যায়? বলো দয়াল তোমার এ যে কেমন বিচার, বলো দয়াল তোমার এ যে কেমন বিচার।
আমার বিয়ের জন্য তুই সবকিছু বিক্রি করে দিয়েছিস দাদা। কেন কেন করতে গেলি দাদা? গরিব মেয়েদের বিয়ের স্বপ্ন দেখতে নেই, জানিস না?
আমাকে তুই কটাদিন সময় দে, আমি সব সামলে নেব। তারপর তোকে না বড় বাড়িতে ধুমধাম করে বিয়ে দেবো, সবাইকে তাক লাগিয়ে দেবো রে, তাক লাগিয়ে দেবো।
দাদা তুই কিচ্ছু চিন্তা করিস না রে, সব ঠিক হয়ে যাবে, সব। আজ রাতটা তুই একটু নিজেকে সামলে নে, দেখবি কাল নতুন সূর্য উঠবে, সব অন্ধকার কেটে যাবে। দাদা আমি তোকে বড় ভালোবাসি রে, ভীষণ ভালোবাসি।
আমি তোকে ভীষণ ভালোবাসি বোন, ভীষণ।
দাদা আমি তোকে বড় ভালোবাসি রে, ভীষণ ভালোবাসি।
সুখের কাজল পরে লোকে স্বপ্ন দেখে কত, সুখের কাজল পরে লোকে স্বপ্ন দেখে কত, আশার ঘোরে ডাকে কাছে আপন জনার মতো। সুখের কাজল পরে লোকে স্বপ্ন দেখে কত, গয়না গাটি বনের শাখা শাড়ি বেনারসি, গয়না গাটি বনের শাখা শাড়ি বেনারসি, যায় রে হয়ে গলার দড়ি তখন ফাঁসের ফাঁসি, যায় রে হয়ে গলার দড়ি তখন ফাঁসের ফাঁসি। আহা ও এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। এই তো জীবন। সাধের এই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে। সাধের এই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে। চুকে যাবে সময়ের যত কিছু হিসেব নিকেশ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, সাধের এই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে। সাধের এই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে। চুকে যাবে সময়ের যত কিছু হিসেব নিকেশ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব।